ছাতাটা টাঙিয়ে নাও। দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। আজকে গাড়ি থাকতেও হেঁটে হেঁটে রাইকে আনতে যাচ্ছে। এদিকে যে ভালোই বৃষ্টি পড়ছে। হেলমেটটা বের করলাম, গাড়ি নেবে না বলে হেলমেট নিল না, আবার রেখে দিই। আর ওদিকে রান্না করছি, এই যে আমার হেলমেট, তার উপরে রাইয়ের হেলমেট। কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, আর ঠিক এক্ষুনি মানে জোরে নামলো, এতক্ষণ কিন্তু একদম দু এক ফোঁটা করে পড়ছিল। রাইয়ের ব্যাগের মধ্যে ছাতাটা দেয়া আছে, কিন্তু ও তো ছাতা টাঙাবে না, ও ওইভাবেই আসবে ভিজে ভিজে, মানে স্কুল গেট থেকে মেন গেটের থেকে মানে ওদের বাইরেটা বেরোবে ওই ইয়েতে। ডালটা দেখো এদিকে, মানে একটু হলেই পোড়া লেগে যেত, হালকা একটু ইয়ে হয়েছে, গন্ধ গন্ধ। ফোনটা নিল না। দেখো কি মেঘ ডাকছে, ঠিক একদম ছুটির টাইমটায়। দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে কি পরিমাণে, একদম ছুটির টাইমটাই নামলো। এতক্ষণ কিন্তু বৃষ্টি হচ্ছিল না, এতক্ষণ দু এক ফোঁটা, আর যে বেরোনোর টাইম হলো ওইমনি বৃষ্টিটা জোরে নামলো। তবে বাধ্য হয়ে টোটোতেই যেতে হবে, টোটো বাস অটো যা পাবে। সকালবেলা কিন্তু বেশ হালকা হালকা রোদ ছিল, হঠাৎ করেই ওয়েদারটা এরকম হয়ে গেল। গতকালকে বৃষ্টি হওয়ার কথা ছিল, গতকাল আর বৃষ্টি হয়নি, আজকে এরকম ওয়েদার। এদিকে ঠাকুরের ফুল মিষ্টি নিয়ে এসেছে, এই যে আমি আর এখন ধরছি না, রান্না বান্না করছি। এঠো এখানে মালা নিয়ে এসছে, ওখানে ফুল। বৃহস্পতিবার ফুল বেলপাতা তো লাগবেই, জানি না কখন কি পুজো পাঠ করবো। আর তার মধ্যে হচ্ছে এই ওয়েদার। আর এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে এই একটা ডায়েরি, ডায়েরিটা কিন্তু উপরটায় একটা কভার ছিল, মানে নতুন ডায়েরি। এটা হচ্ছে আমার দিদি রাইকে দিয়েছে, এবছর গিফট করেছে। তো দু হাজার পঁচিশেরই এটা, মানে নতুন ডায়েরি। তো উপরে কভারটার উপরে দেখো রাই আবার কভার পরি মানে পেপার লাগিয়ে তার উপরে দেখো কি সুন্দর করেছে। দেখো করে মানে আবার নিজের হ্যান্ডরাইটিং লেখালেখি করেছে। এইসব করে পড়ার ফাঁকে ফাঁকে এইগুলো করতে থাকে। পাঁচ দশ মিনিট করে ব্রেক নেয়, বলে মা আসছি এই বলে এইসব করে। বেশ ভালো লাগছে এইসব আইডিয়াগুলো মাথায় মানে একদম ছোট থেকেই ভালোই আসে। এই যে ভেতরটাও কি লেখালেখি করেছে। চলো আবার সামনে আবার মানে ভালো তো বলেইছি, কিন্তু খুব ভালো বলা যাবে না। সামনে বলেছি ভালো হয়েছে, আবার খারাপ বললেও হবে না, কারণ ভালো বললে মানে করার উৎসাহটা বেড়ে যাবে। আর খুব ভালো বললে আবার বেশি ভালো বললে আবার কি হবে, মানে একটুখানি বুঝতেই পারছো বেশি ভালো বললে কি হয়। তো ভেবেছিলাম মানে একটু নাকে হালকা গন্ধ এসেছিলো, ভাবলাম যে ডালটা হয়তো একটু লেগে গেছে। আর ডাল লেগে গেলে দেখবে মানে একটা গন্ধ কিন্তু হয়, অল্প একটু যদিও মানে একটু লেগে যায় নিচে, তাও কিন্তু একটু গন্ধ হয়। তো দেখলাম যে না লাগেনি, একদম দেখো ভালোই রয়েছে। আজ রান্না করব টক ডাল, পাতলা করে একদম টক ডাল করব। আর ডালটা তো রাই ভীষণ পছন্দ করে। আর টক ডাল করব কি দিয়ে বলো তো, এই যে টমেটো, আর একটা টমেটো দেবো, আর হচ্ছে তেঁতুল দেবো। এই যে তেঁতুল দেবো, তো এতটা দেবো না, অল্পই দেবো, সামান্য অল্প দেবো। রায়ের আবার পেটটা ভালো না তো, অল্প সামান্য দেবো একটু হালকা টকের জন্য। আর হচ্ছে দুটো টমেটো দেবো। এই দিয়ে এই যে ডালটা রান্না করব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, রাই আস্তে আস্তে মোটামুটি কিছুটা রান্না কমপ্লিট করতে হবে। আর গেল হচ্ছে কারেন্ট। বাবা কি বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। আর এদিকে দেখো যত বেলা বাড়ছে আকাশের অবস্থা দেখো খুবই মানে কালো অন্ধকার হয়ে একদম ঢেকে গেছে। আর এদিকে তো রাইকে আনতে গিয়েছে, ভীষণই টেনশান হচ্ছে, সাথে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে, তো ভয় লাগছে রাস্তাঘাটে এই সময়টা বেরোনো কিন্তু ঠিক না।
কিন্তু আনতে তো যেতেই হবে, আর স্কুলও কামাই করা যাবে না এই মুহূর্তে, যেহেতু পরীক্ষা চলছে। আর দেখো হাওয়াও দিচ্ছে মাঝে মাঝে, কিন্তু ভালোই ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। ভীষণই টেনশান, হঠাৎ করেই ওয়েদারটা এরকম হলো। সকাল থেকে কিন্তু ওয়েদারটা এতটা খারাপ ছিল না, বেলা যত বাড়ছে ওয়েদার ততই খারাপ হচ্ছে। খুব বৃষ্টি হচ্ছে, জানলাগুলো বন্ধ করে দিই, প্রচণ্ড বৃষ্টি নেমেছে। ভেবেছিলাম জানলাগুলো বন্ধ করব না, কিন্তু বন্ধ করতে বাধ্য হলাম, কারণ জানলার পাল্লাগুলো দেখো পুরো ভিজে যাচ্ছে। ভাবলাম দু এক ফোঁটা বৃষ্টি হবে, কিন্তু না, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। ঘরে একটু হাওয়া বাতাস ঢুকলে বেশ ভালো লাগে, কিন্তু কি করব, বন্ধ করতে বাধ্য হলাম। পাল্লাগুলো ভিজে গেলে না নষ্ট হয়ে যাবে, জং ধরে যাবে। আর এদিকে যে ফোন করে একটুখানি খবর নেব যে ঠিকঠাক পৌঁছেছে কিনা, গাড়ি পেলো কিনা, সেই উপায়টুকুও নেই। বরমশাই তো দেখলেই তোমাদের দেখালাম, ফোন নিতে ভুলে গিয়েছে। এ এক ভারী বদ অভ্যাস বলতে পারো, কারণ ফোনটাই নিতে যেন সে ভুল করে বারবার। তো প্রায় সময় মনে করিয়ে দিই, আজ আর মনে ছিল না, কারণ বাইরের অবস্থা এরকম, মেয়েটাকে আনতে যাবে, তো ফোনের কথাটা একেবারেই মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। কখন খেলি জল?
হাত ধুলো না, কিছু না, ওই হাতেই খাচ্ছে।
এসেই আগে ফ্রিজে,
প্লাস্টিক ধরলি না, অটোর প্লাস্টিকটা ধরলি না, নোংরা প্লাস্টিক ছিল,
আরে এসে তো এক গ্লাস করে জল খাস, একটা তোর একটা আমার।
কে? আমার এটা একটা নেই।
ওটা তোর বাবা খেয়ে নিয়েছে। হ্যাঁ ওটা ভাঙাই ছিল, বেশ ওটা তুলে খাবি না।
ফেলে দি, ফেলে দি।
আমি খাবো, আছে আমার মধ্যে।
হ্যাঁ, এর মধ্যে কই আছে? নেই।
আরে
আরে নেই বলছি, এই দেখো।
হাত দিয়ে আটকে রেখেছো, দাও কি মেঘটা, এই তো এবার চটকি কি করছো?
আরে নেই রে পাগল।
দেখো ব্যাগ পত্র, এই বই বের কর আগে, ব্যাগ পুরো ভিজিয়ে নিয়ে এসছে। আমি জানি না, ওই যে ওই যে মুখে দিয়ে দেবে, দেখ টপ করে ব্যাগ পুরো ভিজিয়ে নিয়ে এসছে। কাকে ছাতা রয়েছে ব্যাগে, কাকে এগোতে গেছে ছাতা নিয়ে, একটা ছাতা, ছোট ছাতার মধ্যে দু তিনজন হয়। এ বাবাই ব্যাগ ইয়ে বের কর এগুলো।
হ্যাঁ,
পরীক্ষা কেমন হয়েছে রে?
পঞ্চাশ।
পঞ্চাশ, মানে পুরো ফুল মার্কস।
হুম
কমন এসছে কোশ্চেন?
হুম।
রচনা কি এসছে ওদিকে?
তোমার বিদ্যালয় পশুরাজ সিংহ স্বাধীনতা দিবসে ওটা দেয়নি। আজকে রায়ের ছিল বাংলা থার্ড ল্যাঙ্গুয়েজ বাংলা পরীক্ষা, যেটা রায় সারা বছর বই খোলে না, একদম নতুন বই দেখো, যেহেতু থার্ড ল্যাঙ্গুয়েজ ও আর ওই জন্য গুরুত্ব দেয় না। আর বাংলার হাল খুব খারাপ, একটু করাতে হবে ছুটিতে না, একটু শিখতে হবে, শিখে রাখা দরকার।
অ আ
ওই অ আই পারবি তুই, গায়ে পড়বে। আর ড্রেসটা খুলে রাখ, কালকে পরীক্ষা রয়েছে তো। কারেন্টটা তো যাচ্ছে আর আসছে। ড্রেসটা খোল, পুরো ভিজে নিয়ে এসছে, আগেও খেতে নিয়েছে। এদিকে তো দুজন মিলে ভিজে নিয়ে ঢুকলো। তারপরে দেখো তাড়াতাড়ি করে খাবার দিয়ে দেবো এইবারে। ওয়েদারটাও তো ভালো না, আর বেলাও হয়েছে। তারপরে এদিকে আজকে রান্না বান্নাও কিন্তু মোটামুটি হয়েই গেছে, তবে আমার আজকে পুজোটা হয়নি। তো ভাবছি দুজনকে খেতে দিয়ে তারপরে আমি নিশ্চিন্ত মনে মানে স্নান সেরে পুজোটা করব। তো আজকে বেশি কিছু করতে পারিনি, ওয়েদারটা ভালো না, তার মধ্যে না সকাল থেকে এটা ওটা করতে করতেই যেন বেলা হয়ে যায়, ওই জন্য আর বিশেষ কিছু করে উঠতে পারিনি। যদিও রাইকে আজকে আনতে যাওয়াটা ছিল না, তাও যেন কাজ সেরেই উঠতে পারছি না। তো যাই হোক, মানে বিশেষ অনেক কিছু করে উঠতে পারিনি, আর এই সময় মানে সময়ও হয়ে উঠছে না, রায়ের যেহেতু এক্সাম চলছে। তো এখন এই যে সজনে ফুলের বড়া কটা ভাজছি, আর ওদিকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। তারপরে দেখো, আর তোমরা তো দেখলেই যে মিষ্টি জিনিস আমাদের ঘরে আনলে কীভাবে সেইটা নিয়ে মারামারি কামড়াকামড়ি হতে থাকে, মানে কাড়াকাড়ি হয় আর কি। তো মিষ্টি সবাই মানে ঘরে তিনজনেই মানে খেতে ভালোবাসি। তো মিষ্টি জিনিস রায়ে মানে আমারটা আমার ভাগেরটা আমি খেয়ে নিয়েছি, বরমশাইও খেয়ে নিয়েছে, এবার রায়ের ভাগেরটা ছিল সেটা নিয়েও হচ্ছে মানে কাড়াকাড়ি হচ্ছিল। তো ওই নিয়ে কিছুটা সময় কাটলো। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আজকে এই যে থানকুনি পাতা ওই যে রায়ের জন্য বাটা করেছি, আর বরমশাইকেও একটু দেবো। আর ওদিকে লোটে মাছটা করেছি শুকনো শুকনো করে, আর এখানে করেছি হচ্ছে ওই যে টমেটো দিয়ে আর হচ্ছে তেঁতুল দিয়ে টক ডাল করেছি। তো ডালটা না ভীষণ ভালো হয়েছিল খেতে, খেতে মানে এতটাই টেস্টি হয়েছিল, ডালের সাথে একটা ভাজা হলেই মানে এরকম মুচমুচে যে কোনো বড়া হলেই কিন্তু মানে পুরো খাওয়াটাই যেন কমপ্লিট হয়ে যায়, আর কিছুই লাগে না। তো যদিও লোটে মাছটা ভালো হয়েছিল, আর ওরকম গোটা গোটা করে লোটে মাছটা রান্না করেছিলাম, বেশ ভালো হয়েছিল। আর এদিকে বড়াগুলোও জানো তো ভীষণ ভালো হয়েছিল, একদম মুচমুচে করে বড়াগুলো ভেজে নিয়েছিলাম। তো এখন রায়কে আর বরমশাইকে খেতে দিয়ে দেবো। আর আমার খেতে খেতে অনেকটাই দেরি হবে, কারণ বৃহস্পতিবারের পুজো পাঠ রয়েছে, ওটা করতে তো অনেকটা সময় লাগে।
তো এই হচ্ছে আজকের দিনটা, এইভাবেই কাটলো। এরপর আর বিশেষ কিছু করার নেই, ওই পড়াশোনার মাধ্যমেই বাকি সময়টা কাটবে, আর সেরকমভাবে শেয়ার করার মতো কিছুই নেই। আর এখন ঘড়িতে দেড়টা মতো বাজে, রায়ের স্নান হলো, রায় তো বারোটার সময় চলে আসে, এখন এক্সাম চলছে, তোমাদের তো এর আগেও বলেছি তাড়াতাড়ি ছুটি হচ্ছে, তো ওই জন্য দেড়টা বাজে। এখন খেতে দিয়ে আমি স্নান সেরে তাড়াতাড়ি করে পুজোটা করব। আর ওয়েদারটা তো ভালো না, বৃষ্টি পড়ছেই, তো এরপর আর বিশেষ কিছু মানে করবও না যে যেটা শেয়ার করার মতো, ওই আর খাওয়া দাওয়া, পড়াশোনা, এই আর কিছুই নয়। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে তোমাদের সাথে। টাটা।